হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আমার লাইভটা করার একটাই কারণ, কারণটা হচ্ছে ভাই, আমি পারলে পরামর্শ দিবেন, না পারলে নাই। তো আমি এই পরামর্শটা আপনাদের কাছে চাইতেছি, আপনারা দিবেন। তো একটা বাইক কিনেছিলাম, এখন এক একজনে এক এক কথা বলে লাইসেন্সের ব্যাপারে, গাড়ির ব্যাপারে। যার কাছে যাই তার কথাই ভালো লাগে, কিছুই মাথায় ঢুকতেছে না। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ যে গাড়িটা রাস্তায় চলতে হলে কি কি লাগবে না লাগবে কাগজপত্র আপনারা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আরেকটা কথা হচ্ছে, আমার যে গাড়িটা বাইক করতে মানে রাস্তায় যখন চালামু তখন আমার যে লাইসেন্সটা করতে কি কি কাগজপত্র লাগবে সেটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা আমার অনুরোধ আপনাদের কাছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।